সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নবম শ্রেণী থেকে প্রত্যেক বিদ্যাজ্যোতি বিদ্যালয়গুলোতে ইংরেজি মাধ্যমে শিক্ষা ব্যবস্থা চালানো, তার তীব্র প্রতিবাদ জানিয়ে সোমবার রাজধানীর শিক্ষাভবনে শিক্ষা অধিকর্তার দ্বারস্থ AIDSO। তাদের অভিযোগ, হঠাৎ করে সরকারের এই সিদ্ধান্তে ছাত্রছাত্রীরা বেকায়দায় পড়ে গিয়েছে। তাই অতি যত্ন সহকারে প্রথম শ্রেণী থেকে যদি এই ইংরেজি মাধ্যমে শিক্ষা ব্যবস্থা পরিচালনা করা যায়, তাহলে শিক্ষার উন্নতি হবে, নতুবা রাজ্যের শিক্ষা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে। তাছাড়া স্কুল ডেভেলপমেন্টের নাম করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছ থেকে ফি আদায় করা নিয়েও সরব হলেন AIDSO। তাদের বক্তব্য, সরকারি বিদ্যালয়গুলিতে কেন স্কুল ডেভেলপমেন্টের নাম করে ছাত্রছাত্রীদের কাছ থেকে চাঁদা আদায় করা হবে? এমন অনেক এলাকা রয়েছে সেখানে ছাত্রছাত্রীরা স্কুল ডেভেলপমেন্টের ফি জমা দিতে পারছে না, সেজন্য বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হচ্ছে। তাই উল্লেখিত দাবিগুলি নিয়ে শিক্ষা অধিকর্তার দ্বারস্থ বলে জানিয়েছেন AIDSOর রাজ্য নেতৃত্বরা।
AIDSO ছাত্র সংগঠনের পক্ষ থেকে মাননীয় শিক্ষা অধিকর্তার নিকট আমরা এসেছি। আপনারা জানেন যে 150-র অধিক বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে আজকে পঠন পাঠন একদম লাটে উঠেছে। আমরা খবর পাচ্ছি যে ছাত্রছাত্রীরার মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ করছে। কি ব্যাপার? আপনারা জানেন সরকার আচমকা ঘোষণা দিয়েছে নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করাতে হবে। এটা অত্যন্ত অবৈজ্ঞানিক এবং অপরিকল্পিত সিদ্ধান্ত। এবং হঠাৎ করে এরকম নবম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা যদি করে তাহলে শিক্ষার উন্নতি হবে না। আমরা দাবি করছি যদি অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে, গুরুত্ব সহকারে প্রথম শ্রেণী থেকেই ইংরেজিতে ভালো করে শিক্ষা দান দেওয়া উচিত এবং মাতৃভাষার মাধ্যমেই শিক্ষা দেওয়া হোক। কারণ এই যে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত, এর দ্বারা বেশিরভাগ ছেলেমেয়েরা আজকে অশান্তিতে ভুগছে। তারা ফিল করছে যে তারা 9 থেকে কিভাবে ইংরেজিতে পড়াশোনা করবে। এবং তাছাড়া এই বিদ্যাজ্যোতি স্কুলে আরেকটা সবচেয়ে বড় সমস্যা, এই যে স্কুল ডেভেলপমেন্ট ফিয়ের নামে ছাত্রদের কাছ থেকে পয়সা নিয়ে তারা আজকে পড়াশোনা করতে হচ্ছে। কেন সরকারি স্কুলে আমরা প্রশ্ন করছি এটা কর্তৃপক্ষের নিকট। এবং
Bureau report, Sbharat Live 24 hours.